এই মানববন্ধন আমাদের অস্তিত্ব রক্ষার কারণে। আমরা হিন্দু, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ এই বঙ্গে জন্মেছে, আমরা সেই জমিতে স্বাধীনভাবে বসবাস করতে চাই। যখনই বাংলাদেশে কোনো অপ অপকীর্তি হবে তখন উল্লাস হবে কি হিন্দুর মন্দির আর হিন্দুর বাড়ি পুড়িয়ে। কেন এটা মানবো আমরা প্রত্যেকবার কেন? আমি কোনো সরকারের সাফাই গাইতে এখানে দাঁড়াইনি, না আওয়ামী লীগ সরকার, না বিএনপি সরকার, না জাতীয় পার্টি সরকার, না বর্তমান সরকার, কারো সাফাই গাইতে এখানে আমি আসিনি। সব সরকার আমাদের, আমি সব সরকারের বেলায় জেনেছি আমি মাইনর, আমি এরশাদের সময় জেনেছি আমি মাইনর, আমি জিয়ার সময় জেনেছি আমি মাইনর, আমি খালেদার সময় জেনেছি আমি মাইনর, আমি শেখ হাসিনার সময় জেনেছি আমি মাইনর। বারবার কেন মাইনরই থাকবো? আমার শ্বশুর, আমার, আমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছি? আমি এই বঙ্গে জন্মেছি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এই বঙ্গে জন্মেছে। আমি আফগান থেকে আসিনি, পাকিস্তান থেকে আসিনি, ভারত থেকে আসিনি। কেন আমার উপরে এই হামলা হবে? বারবার উল্লাসের পাত্র আমরা হব কেন? এই জন্য আজকে দাঁড়িয়েছি, বারবার দাঁড়াবো, কতবার কতবার, এ সহ্য করার মতো না, তাই দাঁড়িয়েছি, অস্তিত্ব রক্ষার জন্য দাঁড়িয়েছি।
আমাদের আসলে দাবি হলো একটাই যে সরকার পরিবর্তন হয়, কিন্তু আমাদের এই প্রতি প্রতিবার পরিবর্তনই আমরা এই দুর্ভোগের শিকার হই। আমাদের হিন্দুদের, সংখ্যালঘুদের বাড়িঘর পোড়াইয়ে দেওয়া হয়, মন্দির ভাঙচুর করা হয় এবং এই প্রতি বছরেই আমরা বিপদগ্রস্ত হই কেন? এই প্রতিবাদেই আমরা আজকে দাঁড়িয়েছি এই রাস্তায়।
কেন এই বঙ্গে আমার এত অত্যাচার হবে? কেন আমি বারবার এই অত্যাচার মেনে নিয়ে এখানে থাকবো? বারবার কেন শুনতে হবে আমি ভারত চলে যাবো? ভারত কি আমাকে? আমার এই দেশে জন্ম, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এখানে জন্মেছে, আমি এখানে মাথা উঁচু করে থাকতে চাই। আমি এখানে কাজ করি, আমার কাজে জাতীয় কাজে লাগে না, আমার ভাইদের সব কি কোনো জাতীয় কাজে লাগে না? আমরা কি বিনা কাজে খাই? আমরা কি দেশের জন্য উন্নয়নের কাজে লাগি না? তাহলে আমরা যখন উন্নয়নের কাজে তাদের জীবন চলে গেছে, এবার আমাদের নামতে হবে। বাংলাদেশে হিন্দু ছিল, আছে, থাকবে। আমি আবারও বলছি, আপনারা আসুন, আমাদের অস্তিত্বটা টিকিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের আজকের আন্দোলন হচ্ছে আমাদের বেঁচে থাকার আন্দোলন, আমাদের অধিকারের আন্দোলন। আমরা কোনো সংখ্যালঘু না, আমরা আমাদের অধিকার চাই। আমাদের প্রথম পরিচয়, আমরা বাংলাদেশে জন্মেছি, তার মানে আমরা বাঙালি। আমরা বাংলাদেশি মানে আমরা বাঙালি, আমরা কোনো সংখ্যালঘু না। আর আমাদের এই আজকের আন্দোলন হচ্ছে, যখন আমাদের সরকার পতন হয়, স্বৈরাচারী সরকারের পতন হয়, তিনি পদত্যাগ করে চলে যান। এরপর যখন নতুন সরকার আসে, সরকার না, যখন আমাদের দায়িত্বরত সেনা কর্মকর্তা ছিল, উনি আমাদের আশ্বাস দিয়েছিল যে উনি আমাদের জনগণের জানমাল রক্ষার দায়িত্ব নিবে, কিন্তু উনি এই আশ্বাস আমাদের দেওয়ার পরেও আজকে আমাদের এই অবস্থা কেন? আমাদের মন্দিরে হামলা, বাড়িঘরে হামলা, এগুলো কেন হচ্ছে? আমরা আমাদের সুষ্ঠু বিচার চাই। আমরা আমাদের ধর্মের আন্দোলনে আসছি, কোনো রাজনৈতিক আন্দোলনে আসি নাই।
আমাদের ঘর বাড়ি আগুনে পোড়াই দিতেছে, মন্দির ভাঙতেছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। কেন? এদেশ তো আমরাও স্বাধীন করেছি, আমরা বাঙালি, আমরা সবাই মিলেমিশে থাকবো। এইটাই আমরা সবার কাছে আমাদের অধিকার, যেন আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি।
আপনাদের সকলের প্রতি বাংলাদেশ হিন্দু উদযাপন পরিষদ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতি কৃতজ্ঞতা রইল এবং সংগ্রামী শুভেচ্ছা রইল। সম্পূর্ণরূপে একটি অরাজনৈতিক ধর্মীয় মানবাধিকার সংগঠন সহ খ্রিস্টান বৌদ্ধ এখানে সবাই উপস্থিত হয়েছে। শুধু সনাতনী কোন স্লোগান এখানে চলবে না। কেউ কোনো যাদেরকে নির্যাতন করা হয়েছে তার বিচার দাবি করি এই অন্তর্বর্তী সরকারের কাছে। জয় শ্রীরাম। হবে না। এরপরে আমাদের মাঝে বক্তব্য রাখছেন অর্জুন করেছেন। সমাবেশ শেষ না পর্যন্ত, মিছিল শেষ না পর্যন্ত কেউই যাবেন না। আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন, সমাপ্তি হবে তারপরে যাবেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান।
যাচ্ছেন গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট ধ্বংস শুরু হয়েছে। আমার মা বোনদের ছেলেদের করা হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান খোলা যাচ্ছে না, লুটপাট হচ্ছে, আমার মায়েরা লাঞ্ছিত হচ্ছে, আমার বোনদের ধরে নিয়ে যাচ্ছে। আমরা এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি এসব ঘটনার এবং তার পাশাপাশি আজকের এই প্রতিবাদ সভায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা রেখে আমরা একটি কথা বলতে চাই, অবিলম্বে আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের কমিশন গঠন করতে হবে, করতে হবে, করতে হবে।
সরকার পরিবর্তনের পর দিনের পর দিন আমাদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আজকে মানববন্ধন। আমাদের কতদিনের নির্যাতন সহ্য করতে হবে? আমরা এই দেশের সন্তান, এই দেশের স্বাধীনতার যুদ্ধ করেছি, সুতরাং আমাদের এই নির্যাতন থেকে বিরত থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আবার আহ্বান জানাচ্ছি। আমরা নির্যাতিত সমস্ত দেশে আগুন দিয়ে বাড়িঘর পুড়ে ছারখার করে দিয়েছে, সেই ছারখারের বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন, এই মানববন্ধনে বরিশালের সর্বময় জনসাধারণ অংশগ্রহণ করেছে। সবাইকে শুভেচ্ছা।
দেশের যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের সাথে সহমত পোষণ করি। পাশাপাশি আমরা কোনো রাজনৈতিক দল নই। আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ কখনো আওয়ামী লীগের সময়ও যখন সংখ্যালঘু নির্যাতন হয়েছে আমরা প্রতিবাদের রাজপথে ছিলাম। একটি কুচক্রী মহল সময় সুযোগ বুঝে আমাদের উপরে যে বাড়িঘর নির্যাতন, নীরব চাঁদাবাজি, আমাদের মা বোনদের নির্যাতন, আমাদের বাড়িঘরে হামলা, আমাদের ধর্মীয় উপাসনায় হামলা, এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পূর্ণরূপে সমর্থন করে বলতে চাই, অনতিবিলম্বে আপনি এর বিরুদ্ধে, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিন এবং যে রাজনৈতিক অপশক্তি বাংলাদেশে এই ধরনের কুচক্রী ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোরভাবে নামুন, নাহলে একই পরিণতি আপনাদের ব্যাপারেও ঘটতে পারে।
সংখ্যালঘুদের উপর যতদিন অত্যাচার না কমবে ততদিন আমাদের রাস্তায় বের হতে হবে।
নমস্কার সকলকে। বাংলাদেশের বর্তমান হিন্দু সম্প্রদায়ের উপর অতর্কিত হামলা, মন্দিরের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। প্রথমেই বলতে চাই, হিন্দু সম্প্রদায় চলমান রাখতে হবে, একতাবদ্ধ হয়ে সকলকে এই অপশক্তি এবং
প্রিয় বরিশালবাসী ও দেশবাসী, আপনারা সবাই অবগত, আমরা কেন দর্শকের মোতাবেক আসলে আমরা তো দর্শকের চাই না, আমরা চাই সুন্দর বিশিষ্ট বাংলাদেশ না। আমরা একটা কথা বলতে চাই, আমাদের সাথে যারা একটা শারীরিক আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে পরিকল্পনার পরিবর্তনের পরিবর্তনকে কাজে লাগিয়ে একটি কুচক্রী মহল সারা বাংলাদেশে নেতৃবৃন্দ ও আপনারা যারা এসেছেন সকলকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা। সচিবালয়ের সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নেতৃবৃন্দ।
ভাই সামনে, ভাই সামনে।
আজকের বিক্ষোভ কর্মসূচি এখন শুরু করছি।